ও বউ, বউ, ব্যাপার স্যাপার কি তোমার? তুমি কি সাজুগুজু করতেছো নাকি পায়খানা করতে গেছো? হয়েছে হয়েছে, বের হয়ে এসো। ভাবলুম সকাল সকাল শ্বশুরবাড়ি গিয়ে একটু ভালো মন্দ খেয়ে রেস্ট নিব, আর এ তো দেখছি দুপুর গড়িয়ে সন্ধে ফেলবে। কি হলো, এত সাজুগুজু করার কি আছে? সুন্দরী প্রতিযোগিতায় যাবা নাকি? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
মরণ, কি হয়েছে তোমার? এমন মুরগির মতো কক কক করতেছো কেন? আমি সবসময় সাজি নাকি? এই প্রথম আমি বাবার বাসায় যাচ্ছি, সাজুগুজু তো করবোই।
কি ব্যাপার ভাইজান, সকাল সকাল কই যাইতেছেন? সুন্দরী একটা মাইয়া লইয়া বাপের বাড়ি যাইতেছেন না শ্বশুর বাড়ি যাইতেছেন, নাকি কোথাও আবার টাঙ্কি মারতে যাইতেছেন? আরে মিয়া, তুমি তো দেখি একটু বেশি কথা কও, এক ডিগ্রি বেশি বোঝো। টাঙ্কি মারতে যাবো কি জন্যে? বিয়ের আগে তো কম টাঙ্কি মারিনি, এখন আর বাইরে টাঙ্কি মারতে যেয়ে শুধু শুধু টাকা খরচ করার কি আছে? এখন তো যত লটর পটর হয় শ্বশুর বাড়িতে। বুঝলে ভাই, বুঝলে, কোথাও যাইতেছি না, শ্বশুর বাড়ি যাইতেছি। বেশি পক পক না করে চলো। ভাইজান বুঝি রাগ করছেন? রাগ করেন না। তা আপনার শ্বশুর বাড়ি কোথায়? ও, তুমি বুঝি আমারে চেনো নাই, তাই না? আরে ভলকা গ্রামেই তো আমার শ্বশুর বাড়ি। তোমার বাড়ি ভলকায় না? তাহলে তো আপনি আমার দুলা ভাই। দুলা ভাই, আপনার শ্বশুর বাড়ি কোনটা? আপনার শ্বশুরের নাম কি? শ্বশুরের নাম হচ্ছে তবলা। ও, তাহলে এই সুন্দরী মাইয়াটা তবলার মাইয়া? হ্যাঁ, একমাত্র মাইয়া যারে আমি আমার মতো এমন একটা হ্যান্ডসাম ছেলে বউ কইরা নিছে।
বাবা, আপনার মাছের মাথাটা আমি নিয়ে নেই।
এই, এটা তুমি কি করলা? বাবার ভাতের থালা থেকে তুমি মাছটা কেন তুলে নিলা? তুমি কি ভালো হবা না? ছেঁচড়ামি স্বভাবটা কি তোমার যাবে না? দেখছো বাবা, দেখছো কত বড় স্টুপিড, বেয়াদব। শ্বশুরের প্লেট থেকে মাছের মাথাটা কিভাবে তুলে নিল?
আহা, এভাবে বলতেছিস কেন? ও তো আমার শুধু জামাই না, ও তো আমার ছেলে। আমার ছেলে আমার সাথে যেমন করত, আমার জামাই তাই করতেছে। সমস্যা কি?
তুমি জানো না বাবা, ওর দিন দিন স্যাঁচড়ামি স্বভাবটা বেড়েই চলতেছে। ওর স্বভাবটা চেঞ্জ করা দরকার।
আহা গিন্নি, আমি তো শ্বশুরের ভাতের প্লেট থেকে মাছের মাথাটা নিলাম, তো তুমি স্যাংস্যাং করতেছো কেন?
আচ্ছা বাবা, তুমি রাগ করো না কেন?
বাবা, আপনার মেয়েকে চুপ করে থাকতে বলেন তো, সে খাওয়ার সময় এত বকবক করে কেন? আমি মাছের মাথাটা খেয়ে নেই বাবা।
আচ্ছা বাবা, খাও।
বাবা, আমি আর এসব মেনে নিতে পারতেছি না। দেখো তো দেখো, দাঁত ফেলায় কেমন বানরের মতো হাসতেছে। বাবা, ওকে হাসতে নিষেধ করো।
আহ, খালি শান্তি আর শান্তি।
আগে যদি জানতাম এমন বড় লোকের মাইয়া দেখা বিয়ে করলে যদি এত শান্তি পাওয়া যাইতো, তাহলে কবে বিয়ে করে ফেলতাম। আহারে কি সুখ, আমাকে কিছুই করতে হয় না। শ্বশুরের এত টাকা আর একটা মাত্র মাইয়া, কোনো পোলাও নাই। আমি তার এখন পোলা। এখন জীবন কত সুন্দর হয়েছে। খাই দাই ঘুরে বেড়াই, রাতের বেলা বউয়ের সাথে মজ মাস্তি করি। এই সুখে গান গাইতে ইচ্ছা করতেছে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। টুকু টুকু টুকু, কি গান গাইতেছে এগুলো? ছি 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 ছি, আরে এটা তো দুঃখের গান। কি যেন ছবির গান, বাবা কেন চাকর, সেই ছবির গান। ছি, আমি তো এখন ফুরফুরে আছি, ফুরফুরা গান গাইতে হবে। পায়ের তোরা হাতের বালা যদি থাকে সিটি বলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাঁতে কাঁচা বাদাম, আমার কাছে নেই তো বাবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম দাম দাম। আহারে কি কষ্ট, কত করে বললাম আমার মতো তোরাও এক বাবার এক মেয়ে দেখে বিয়ে শাদী কইরা সেটেল হয়ে যা। কথাই শোনে না, কানের মধ্যে কথাই ঢোকে না। আমাকে দেখ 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 কেমন রাজার হালে দিন কাটাচ্ছি, আমাকে কিছুই করতে হয় না। আর তোরা কি করতেছিস? এই ভর দুপুরে কড়া রোদে অন্যের জমিতে কামলা দিচ্ছিস।
আরে বেটা, তুমি এত ফটর ফটর কইরো না। তুমি তো আছো সুখে, শ্বশুরের টাকায় ফুটানি করতেছো। তোমার শ্বশুর তো আর আমাগো তোমার বউয়ের জামাই বানাইব না। আমাগো কাম কইরাই খাইতে হইব, কাম না করলে পেটে খাবার যাইব কেমনে? আর তাছাড়া তুমি যেভাবে চলতেছো ওইভাবে আমাগো চলনের কোনো ইচ্ছাই নেই, কারণ তোমার পিছনে লোকে তোমার যে নামে ডাকে ওই নামে ডাক শোনার কোনো ইচ্ছাই নেই।
মানে কি বলতে চাস তোরা?
মানে হলো এটাই, তোমার নাম ঝুলু থেকে ঘর জামাই হইয়া যাইতেছে। তুমি আর ঝুলু থাকবা না, তোমার নাম ঘর জামাই।
কালে কালে আর কত কি দেখবো গো বুদুর মা।
কেন গো দিদি, কি হয়েছে?
আহা, তুমি তো কিছুই জানো না দেখছি। আমরা না হয় গ্রামের মানুষ, তা বলে কি কিছুই জানবো না নাকি? সবসময় যে জায়গায় থাকি সে জায়গার খোঁজ রাখবো না নাকি? আমাদের কাছে সব খবর আছে বাপু।
ওমা দিদি, তুমি তো দেখি সব খবরেই রাখো। তোমাকে কে কি বলল আর কি বাই বলল শুনি?
সব কথা কি মুখে বলতে হয় গো? চোখ কান খোলা রাখলেই সব দেখা যায়।
তা কি দেখলে শুনি?
ওই যে দেখলে না তবলার মেয়েটা, এতই নাকি বিদ্যেধারী, তো এত পড়ালেখা করে কি হলো শুনি? ওর বাবা তো মেয়ের সৌন্দর্যে আত্মহারা, তো এত রূপবতী গুণবতী হয়ে কি লাভটা হলো শুনি? ওই তো বাবার বাসায় পড়ে আছে। এত ধুমধাম করে বিয়ে শাদী করে দিল, শ্বশুর বাড়িতে কি আর থাকবে, সব সময় তো বাবার বাসায় দেখি। এবার বুঝছি তুমি ওই বাড়ি তবলার জামাইয়ের কথা বলছো, তাই তো? তা সে ছাড়া আর কে আছে শুনি ওই গ্রামের ঘর জামাই হয়ে? তা তবলার আবার হুঁশ কেমন দেখিনি, সে কেমন করে মেয়ে জামাইকে ঘরে রাখলো? কোথাও কি আর ভালো জামাই পেল না নাকি?
সে তুমি যাই বলো দিদি, তবলার ছেলে নেই, তাই জামাইকে ঘরে এনে রেখেছে। জামাইটি ভারী মিষ্টি দেখতে। আর
আর কি শুনি, অমন সুন্দর জামাইয়ের কি অভাব পড়েছে নাকি? ঘর জামাই রেখে কি হবে বাপু? জামাই কি আর ছেলের মতো হয়? কিরে, তোরা তো দাঁড়ায় দাঁড়ায় সব শুনলি, তোদেরও একদিন বিয়ে হবে, তোরা আবার এমন করিস না বাপু। এই তোরা চুপ কর, চুপ কর, ওইদিকে দেখ তবলার মেয়ে আসতেছে।
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি রে মা। তা কবে এলি? জামাই এসেছে?
হ্যাঁ কাকিমা, তোমার জামাইকে নিয়ে এসেছি।
তা কবে যাবি?
কি যে বলিস না রে তুই, ও তো এখানেই থাকবে বাবার বাসায়।
তা থাকি তো কি হয়েছে?
না কিছু তো হয়নি, বিয়ের পর কেউ আবার শ্বশুর বাড়িতে না থেকে বাবার বাসায় থাকে নাকি, তাই বললুম আর কি।
আচ্ছা কাকিমা, তোমার কি চ্যাটাং চ্যাটাং কথা বলা বন্ধ হবে না? তুমি কি মানুষের পিছে কথা বলা বন্ধ করতে পারবা না? ভালো লাগে না বাপু। আম হলো যা, আসলো জমিদারের বেটা। ওই শুনছো, এদিকে তাকাও দেখিনি, দেখতে পাচ্ছ না আমি বসে আছি?
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি তুমি বসে আছো। তো উঠে আসলে কেন? যাও গিয়ে বসো, বসে থাকো।
মরণ, কেন বসে আছি জানো না?
লে হালুয়া, আমি কিভাবে বলবো তুমি কেন বসে আছো? তো বলো দেখিনি কি জন্য বসে আছো?
তোমাকে শেষা দেওয়ার জন্য বসে আছি।
আমি আবার কি করলাম? আমাকে যে সেচা দেওয়ার জন্য বসে আছো, কি জন্য সেজবা সেটা বলো দেখিনি।
ও, তুমি তো আবার রাজপুত্র, হ্যান্ডসাম বয়, তুমি তো আবার কিছুই বোঝো না। সারাদিন বাইরে যেয়ে টই টই করে ঘুরে বেড়াও, কাম কাজ তো কিছুই করো না। পাড়ার লোকেরা কি বলছে সেটা কি একবারও কানে যায়? আমার আর এগুলো ভালো লাগে না।
আরে গিন্নি, তুমি এসব কথায় কান দিও না, কান দেওয়া বাদ দাও। লোকে অনেক কথাই বলবে, এগুলো কান দিতে আসে নাকি?
ধুর, তুমি তো দেখি কিছুই বোঝো না, তোমাকে কিছুই বলা যায় না। থাকো তুমি তোমার মতন।
এত মিষ্টি আর ব্যাগ ভর্তি বাজার কই থেকে আনলা?
আরে আমি হইলাম এই গ্রামের একমাত্র জামাই, সিস্টেমে নিয়ে আসছি। আসলে এসব কিছু নেওয়ার আমার কোনো ইচ্ছাই ছিল না। কি করি, কিছুই তো করার থাকে না। যে সিচুয়েশনে পড়ছি, সবাই জোর জবরদস্তি করতেছিল। যেখানেই যাচ্ছি সেখানেই জামাই বলে সম্বোধন দিচ্ছে আর অনেক আদর আপ্যায়ন করতেছে। বাধ্য হয়ে নিতেই হলো।
তুমি হলা এই গ্রামের জামাই, তোমার এগুলো নেওয়া শোভা পায়? আমার বাবার মান সম্মান খাবা নাকি তুমি? আহা, তোমাকে নিয়ে তো খুব জ্বালায় পড়ে গেলাম।
আরে গিন্নি, তুমি তো দেখি এক লাইন বেশি বোঝো। তোমাকে কাল থেকে রান্না করতে হবে না। তোমার এত কষ্ট হয় রান্নাবাড়ি করতে, তোমার তো কাজ কমাই দিচ্ছে। আগুনে পুড়ে আবার বউটা যদি রূপটা নষ্ট হয়ে যায়, কাল থেকে একজনের বাড়ি যাব আর খাবার নিয়ে আসবো, তাহলেই তো আর তোমাকে রান্না করতে হচ্ছে না। কি বলো গিন্নি, ব্যাপারটা ভালো না? তোমার বাবার টাকাও বাঁচলো আর তোমাকে রান্নাও করতে হলো না। নাও নাও, এখন খাও, মিষ্টি খাও।
দাঁড়াও, ব্যাপারটা আগে বুঝে নেই। আসলে সত্যি করে বলো তো, তুমি নতুন করে কি ধান্দা শুরু করলা? আমার বাবার কি কম আছে নাকি যে তোমাকে এই ধরনের কাজ করতে হবে? একের পর এক কিন্তু অকাম করে যাচ্ছ তুমি।
কি আকাম করলাম আমি?
কি করছো তোমার মনে নেই? চায়ের দোকানদারকে টাকা পয়সা না দিয়ে দৌড় দিছো, আবার চায়ের দোকানদারকে বলছো আমি তো জামাই মানুষ। আবার সেদিন বাবার ভাতের থালা থেকে বড় মাছটা তুলে নিলা।
পাস্ট is past, এসব মনে রেখে লাভ নেই, ওটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তুমি যদি এইভাবে আকাম কুকাম করে বেড়াও, গ্রামের লোকজন কি বলবে? আমার বাবার মান সম্মানের কি হবে? আর গ্রামের মানুষ যদি খেয়ে পা যায়, তোমারে কি এই গ্রামে রাখবে? গ্রাম থেকে ঠিকই বের করে দিবে। তখন কই যাইবা? তোমার কি কোনো ঘর বাড়ি আছে?
আরে তুমি যে কি বলো, কোন যুগে যে বাস করো। জামাইয়ের সাথে কেউ কি আবার এরকম করবে? এখন গ্রামের সব বাড়িই তো আমার ঘর বাড়ি। এই গ্রামে যদি কেউ ভালো মন্দ কিছু খায়, আমাকে ছেড়ে কি কখনো খাবে? আমি হলাম জামাই মানুষ। তুমি শুধু দেখে যাও গিন্নি, সব ভালোই ভালোই হবে। সেরকম ক্ষমতা সম্পন্ন মানুষ আমি। সবাই এখন আমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে।
সত্যি করে বলো, এমন কথাবার্তা পেঁচাইও না তো, তুমি কি ভালো হবা না?
আচ্ছা, তুমি কি খাইয়া বিয়ে পাশ করছো? কিছুই বোঝো না দেখি। বাদ দাও তো এসব, খাও এখন খাও।
বুঝলেন ভাই, আমার বউ আমারে মেলা ভালোবাসে, আমারে ছাড়া একবেলা ভাত খাইব না।
এ ভাই, এত বেলা পড়ে গেল, আপনি এখনো বাড়ি গেলেন না? ভাবি কি রাগ করছে?
ঝগড়া হয়েছে একটু, কোনো ব্যাপার না, একটু দেরি করে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে কি দেখবো জানেন? দেখবো যে আমার বউ আমার জন্য ভাত নিয়ে বসে আছে, নিজেও খায় নাই, আমার জন্য ভাত নিয়ে অপেক্ষা করতেছে। যাবো, যাওয়ার লগে লগেই কইব ভাতটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাইতেছে।
ভাই, আপনার কপালটা আমার কপালে একটু ভাষা দেন। আমি বাড়িতে গেলে আমার বউ খালি প্যান প্যান করে।
ভাই, আমার বউ তো প্যান প্যান করে, কিন্তু প্যান প্যানে কান দেওয়া যাবে না। ভালোটারে গ্রহণ করতে হবে, খারাপটারে বর্জন করতে হবে। এতটুকু জানেন না বুঝি? ভাই, ও কি বলে বলুক, আপনি শুধু শুনে যাবেন। আপনি যদি কিছু বলেন তাহলেই তো সমস্যা, কিছু তো আর বলা যাবে না, শুনতে হবে।
জামাই হয়েছে, জামাইয়ের সম্মান থাকবে আলাদা। ঘর জামাই হয়েছে তো কি হয়েছে, এই ক্ষেত্রে তো প্রাউড ফিল করা উচিত। তা না করে আমাকে ছোট করে কথা বলে। আমি তো আর মাইয়ারে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে যাইনি। একটা মেয়েকে ছোট থেকে লালন পালন করে বড় করে অন্যের বাসায় পাঠিয়ে দেওয়া যে কত কষ্টের, বাবা মার যে কত খারাপ লাগে, সেটা বুঝেই তো আমি নিজেই শ্বশুর বাড়িতে থাকতেছি। আমি সবাইকে একসাথে থাকার জন্য নিজেই শ্বশুর বাড়িতে থাকতেছি, তা না বুঝে শুধু একই কথা বলে, আমি নাকি ঘর জামাই থাকতে চাই, ঘর জামাই। আহ, আগে তো ঘর জামাই কথাটা শুনতে ভালোই লাগতো, এখন আর ঘর জামাই শুনতে ভালোই লাগে না। মাথাটা আমার গরম হয়ে গেল। এক কাপ চা খাইতে হবে। যাই চায়ের দোকানে গিয়ে এক কাপ চা খাই।
কিরে বন্ধু, কি হয়েছে? কি হয়েছে তোর? একা একাই কি যেন বিড়বিড় করে কথা বলতেছিস আর হাঁটতেছিস?
আরে বন্ধু বলিস না, কি যে জ্বালায় পড়ছি ঘর জামাই হইয়া।
কেন রে বন্ধু, কি হয়েছে? তোর তো নাকি অনেক ভালো দিন কাটতেছে, কোনো কিছুই নাকি করতে হয় না, ভালোই তো আছিস শুনলাম।
আরে না বন্ধু, প্রথম প্রথম তো ভালোই লাগতো, কিন্তু দিন দিন যত যাচ্ছে তত হচ্ছে জ্বালা।
কেন রে, তোর আবার কিসের জ্বালা?
ভাবছিলাম সারা জীবন পায়ের উপর পা তুলে খাবো দাবো ঘুরে বেড়াবো, এখন তো দেখি সব উল্টো। বউয়ের প্যান প্যানানি আর সহ্য হচ্ছে না। শুধু কি বউয়ের প্যান প্যানানি, গ্রামের মানুষ নাকি বউকে আমার ব্যাপারে কি যেন বলে। আমি যে এত করে বলি ওগুলো কথায় কান দিও না, শোনার দরকার নেই। কে আর কার কথা শুনে, সে তো শুনবেই অন্যের কথা। বন্ধু তুই বলতো, ঘর জামাই কি খারাপ? আমার শ্বশুরের এত টাকা পয়সা আছে, আমার কেন কিছু করতে হবে? ওই শ্বশুরের টাকা পয়সা কে খাবে? কিন্তু এই কথাটা বাপু বউকে বোঝানো যায় না।
আরে বন্ধু, ঘর জামাই তো ভালোই, কিন্তু ছেলে মানুষ না, কিছু একটা করা দরকার, না হলে মানুষ খারাপ বলে। তুই ছোট মোটো হোক কিছু একটা কর, লোকে যখন দেখবে তুই কোনো কিছু একটা করতেছিস তখন পিঠ পিছে কথা বলা বন্ধ করে দেবে, আর তোর বউ তোকে অনেক ভালোবাসবে।
তা তো বুঝলাম, কিন্তু বন্ধু কি করা যায় বলতো?
বন্ধু, আমিও তো বসে আছি, একটা কাজ কর, আমাকে সঙ্গে নিয়ে একটা ব্যবসা শুরু কর। তোর তো শ্বশুরের অনেক টাকা আছে, তোর বউকে দিয়ে শ্বশুরের কাছে কিছু টাকা নিয়ে একটা ব্যবসা শুরু কর।
তো ব্যবসা যে করব আমি তো কিছুই জানি না।
আরে বন্ধু, তুই এত চিন্তা করিস না, আমি তো আছি, আমি সব বুঝাই দেবো।
আচ্ছা বন্ধু, ঠিক আছে তাহলে।
বন্ধু, নতুন ব্যবসা হিসাবে তো ভালোই চলতেছে, মনে হচ্ছে ভালোই লাভ হবে। এই দেখ দেখ কে আসতেছে, ওইদিকে দেখ কে আসতেছে।
তোর শ্বশুর আর তোর বউ আসতেছে দেখ।
কি বলিস, ওরা আবার কেন আসতেছে? ওরা কিভাবে জানলো আমরা এখানে? আমি কি জানি বাবু।
বাবাজি, হঠাৎ করে দেখি তুমি বাসায় নেই। শুনলাম তুমি নাকি এখানে বিজনেস শুরু করছো। তা জামাই, বাসায় চলো।
শোনো, বাবা যখন বলতেছে তো চলো বাসায় চলো।
না গিন্নি, আমি বুঝতে পেরেছি আমি তোমার যোগ্য না। সবার সামনে তোমাদেরকে অনেক ছোট করছি, গ্রামের সবার কাছে ছ্যাঁচামি করেছি, এটা আমার একদম উচিত হয়নি। কি করবো বলো, আমার তো কোনো টাকা পয়সাই নেই, তাই তো ঘর জামাই হয়েছিলাম। না, আমি আর যাব না, আমি এখানেই থাকবো।
সম্পর্কের মধ্যে তো ঝগড়াঝাটি থাকবেই, তা বলে কি সম্পর্ক ছেড়ে চলে আসতে হয় নাকি? চলো বাসায় চলো, বাসায় থেকে ব্যবসা করবা প্রতিদিন।
তো ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি কাজটা শেষ করে আসবো এখন, তোমরা যাও।